এবং শিক্ষক মহোদয়রা যারা আছেন, আপনাদেরকে অবশ্যই সময় দিবেন, কিন্তু তারা এখন পর্যন্ত এখানে না আসার কারণে আমরা মূলত এই তারা মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত এই প্রেস ক্লাবে না আসার কারণে মূলত আমরা এই জাতীয় প্রেস ক্লাবে এখনো অবস্থান নিয়েছি। আজকে 18তম দিনের মতো এখন আছি।
আমরা একটু জানতে চাই যে আসলে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে সরকারিকরণের জন্য যে সকল ক্রাইটেরিয়া থাকে বা যে সকল বিষয় পূরণ করা দরকার, সব ধরনের সব কিছু আপনারা পূরণ করেছেন কিনা?
সুন্দর একটা প্রশ্ন করেছেন যে তৎকালীন সময়ে যে নীতিমালা হয়েছিল সেই নীতিমালার আলোকে সকল প্রক্রিয়া সম্পন্ন করে আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য ইতিমধ্যেই মন্ত্রণালয় এসেছে এবং মন্ত্রণালয় সেটা সংরক্ষণ করা আছে। আমাদের বিদ্যালয়গুলো যাচাই বাছাই করা হয়েছে 26,193-র সাথে, এবং আমরা কেন জাতীয়করণ পেলাম না, তখন বলা হয়েছে আপনাদেরকে পূর্ণ যাচাই বাছাই করা হবে। আমরা তারপরে মন্ত্রণালয় থেকে আমাদেরকে এই বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য আবারও চিঠি করা হয় পূর্ণ যাচাই বাছাই করার জন্য। আমাদের বিদ্যালয়গুলো যাচাই বাছাই, পূর্ণ যাচাই বাছাই এবং তৎকালীন একটা শর্ত লাগিয়ে দিয়েছিল যে আপনাদেরকে 9 থেকে 12 সালের সমাপনী থাকতে হবে। আমাদের এই বিদ্যালয়গুলো 9 থেকে 2012 সাল থেকে 9 থেকে 12 সাল এবং অদ্যবধি পর্যন্ত প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করে আসছে। সকল প্রক্রিয়া সম্পন্ন করে আমাদের বিদ্যালয়গুলো ইতিমধ্যে জাতীয়করণের জন্য এই মন্ত্রণালয়ে এসেছে, কিন্তু তারা কালক্ষেপণ করছে যে এই বিদ্যালয়গুলো আপনাদের তৎকালীন যে ঘোষণা ছিল সেই ঘোষণার বাইরে। আমরা কিভাবে বুঝবো যে আমাদের এই বিদ্যালয়গুলো ঘোষণার বাইরে? যদি আমরা ঘোষণার বাইরে হই তাহলে আমাদের এই বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য কেন যাচাই বাছাই, পূর্ণ যাচাই বাছাই করা হলো এবং যে শর্ত দেওয়া হলো সেই শর্ত পূরণ করার পরেও আমরা কেন জাতীয়করণ বঞ্চিত? তাই আমরা
একটু জানতে চাই যে আপনারা তো 18 দিন ধরে আন্দোলন করছেন, কিন্তু এই আন্দোলনটা আরো অনেক আগে থেকে 2013 সাল থেকে আপনি শুরু করেছেন বলছেন, তো এতদিন ধরে আন্দোলন করছেন, আন্দোলনের কোনো ফল পাচ্ছেন না, এর পিছনে আসলে কোনো কারণ আছে কিনা?
মূলত আমরা 2018 সালে যখন এই প্রেস ক্লাবে আন্দোলন করেছিলাম 18 দিন, আজকে যে 18 দিন, এরকম 18 দিনে তখন তৎকালীন যে সচিব স্যারেরা ছিলেন, তিনজন সচিব এখানে এসে আমাদেরকে আশ্বস্ত করেছিলেন তো আমাদেরকে একটু সময় দিন। সেই সময়ের পরিপ্রেক্ষিতে 20শে ফেব্রুয়ারি 2018 সালে চিঠি হয়। চিঠি হওয়ার পরে তৎকালীন ব্রিটিশ সরকারের গণভবন থেকে নিয়োগপ্রাপ্ত সিনিয়র সচিব আকরাম আল হোসেন এখানে নিয়োগ পাওয়ার পরে তিনি এই পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছেন এবং আমাদের এই বিদ্যালয়গুলোকে জাতীয়করণ যেন না হয় এই জন্য তিনি একটা প্রজ্ঞাপন জারি করেন। এই প্রজ্ঞাপনটার কারণে আমরা মূলত জাতীয়করণ বাধাগ্রস্ত হই। ইনশাল্লাহ।
এখানে কোনো ধরনের রাজনৈতিক প্রভাব আছে কিনা?
অবশ্যই এটা আমাদের আঞ্চলিক রাজনৈতিক প্রতিহিংসার প্রতিফলন, কারণ আমাদের এই যে যারা শিক্ষক আছি বেশিরভাগই আমাদের তৎকালীন যে সরকার ছিল তাদের পক্ষে আমরা ছিলাম না, বেশিরভাগই শিক্ষক ছিল আপনার বিএনপি, জামাত এবং অন্যান্য সংগঠনে। বিধায় তারা আঞ্চলিক যে রাজনৈতিক প্রতিহিংসা, এই আঞ্চলিক রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমাদের বিদ্যালয়গুলোকে মাঠ পর্যায় থেকে তারা বিলম্ব করে প্রেরণ করার কারণে আমরা মূলত জাতীয়করণ থেকে বাদ পড়েছি।
এখন আপনারা কি চাচ্ছেন মূলত?
এখন আমাদের দাবি যে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে 3 ফেব্রুয়ারি যে এই বিদ্যালয়গুলো জাতীয়করণের চিঠি হয়েছে সেই চিঠিটা যেন দ্রুত বাস্তবায়ন করা হয়। এই দ্রুত বাস্তবায়ন করা হলে আমরা দ্রুত পাঠদানে ফিরে যেতে পারবো এবং বাসায় ফিরে যেতে পারবো।
ধন্যবাদ।
যেমনটি জানাচ্ছিলেন এখানের স্কুলের প্রধান।
দর্শক, আমরা যেমন দেখতে পেলেন যে আজকে ১৭তম দিনের মতো যে অবস্থান কর্মসূচি পালন করছিলেন যে বেসরকারি প্রাথমিক শিক্ষকরা তাদের জাতীয়করণের দাবিতে ১৮তম দিন তারা পালন করছিলেন। জাতীয়করণের দাবিতে তারা কিন্তু তাদের কিন্তু সরকার থেকে একটি নোটিশ দেওয়া হয়েছিল, তারা কিন্তু তাদের সেই নোটিশ বাস্তবায়নের জন্য তারা কিন্তু আজকে অবস্থান করছেন।
প্রতিষ্ঠানগুলোকে সরকারিকরণ করতে হবে এবং
দর্শক, আমি আরো দু একজন শিক্ষকের সাথে কথা বলার চেষ্টা করবো এবং তাদের থেকে জানার চেষ্টা করবো তাদের আসলে যে যৌক্তিক দাবিগুলো রয়েছে সেইগুলো সম্বন্ধে। দর্শক, আমি একজন শিক্ষকের কাছে জানার চেষ্টা করব যে আসলে তাদের যে যৌক্তিক দাবিগুলো রয়েছে এবং দাবিগুলো সম্বন্ধে। আচ্ছা, আপনারা এইখানে কতদিন যাবত অবস্থান করতেছেন?
বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত সারা বাংলাদেশের ৪,১৫৯টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রায় ১৭,০০০ শিক্ষক আজকে ১৭ দিনের মতো এখানে অবস্থান কর্মসূচি করতেছে। তো প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ৯ জানুয়ারি ২০১৩ সালের এক ঐতিহাসিক ঘোষণার আলোকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে আজ থেকে বাংলাদেশে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। ২৭/৫/২০১২-র পূর্বে প্রতিষ্ঠিত, আবেদিত, প্রস্তাবিত সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের আওতাভুক্ত করা হলো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমলাতান্ত্রিক জটিলতার কারণে ২৬,১৯৩টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের অন্তর্ভুক্ত হলেও প্রায় ৪,১৫৯টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের বাইরে থেকে যায়। আমরা ২০১৭ সাল থেকে অদ্যাবধি পর্যন্ত আন্দোলন, সংগ্রাম, মানববন্ধনের মাধ্যমে আমাদের যে দাবি দাবা, সেই দাবি দাবার বিষয়টি বারবার পেশ করলেও ১৮ সালে আমরা এখানে ১৮ দিন অবস্থান কর্মসূচির ফলে সচিব মহোদয় আমাদের কাছে এসেছিলেন। উনি বলে গিয়েছিলেন, আপনারা বাড়িতে ফিরে যান, পর্যায়ক্রমে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণের আওতাভুক্ত করা হবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তিনি কথা দিয়েও কথা রাখেননি। ১৯ সালেও এখানে ৫৬ দিন অবস্থান করেছি। ডেঙ্গু জ্বরে আমাদের এক সহযোদ্ধাকে প্রাণ হারাতে হয়েছে। এরপরেও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোনো ভাগ্যের পরিবর্তন ঘটেনি। ২০ সালেও আমরা অবস্থান কর্মসূচি করেছি করোনা লগ্নে, করোনা লগ্নেও আমরা মানববন্ধন করেছি। তো সর্বশেষ আমরা যে অবস্থান কর্মসূচি করেছি সেটা হলো এই জাতীয় প্রেস ক্লাবে 25শে জানুয়ারি, 26শে জানুয়ারি এবং 27শে জানুয়ারি। 27শে জানুয়ারি অবস্থান কর্মসূচির পরে আমরা সিদ্ধান্ত নেই যে প্রধান উপদেষ্টার বাসভবনে আমরা একটা পদযাত্রা করব। সেই পদযাত্রার অভিমুখে যখনই ওই সুপ্রিম কোর্টের মোড় পর্যন্ত আমরা যাই, সেখান থেকে পুলিশ প্রশাসন আমাদের এসে নিয়ে যান এবং বলেন, আপনারা শিক্ষক, আপনারা কেন রাজপথে পায়ে হেঁটে পদযাত্রা করবেন? আপনারা এখান থেকে পাঁচজন প্রতিনিধি আমাদের সঙ্গে চলুন, আমরা আপনাদের সার্বিক সহযোগিতা করব। কিন্তু ওনাদের সহযোগিতায় আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে পৌঁছতে পেরেছি। পৌঁছার পর পরেই প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির রহমান স্যার আমাদের মাঝে এসে বলেছেন, আপনাদের যে দাবি দাবা, সে দাবি দাবা যৌক্তিক, আমি ইতিমধ্যে জানতে পেরেছি। আপনাদের দাবি দাবার যে বিষয়টি, আমি ইনশাল্লাহ 7 কর্মদিবসের মধ্যে একটা ব্যবস্থা করব। কিন্তু উনি বলেছিলেন 7 কর্মদিবস, তার কথা ঠিক রেখে 5 কর্মদিবসের মধ্যেই উনি উনার দেওয়া কথা রেখেছেন। 5 কর্মদিবসের মধ্যে 3 ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ে একটি চিঠি প্রেরণ করেন যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণের আওতাভুক্ত করার জন্য। কিন্তু শিক্ষা মন্ত্রণালয় প্রধান উপদেষ্টা কার্যালয়ের রাশেদুল ইসলাম স্যারের স্বাক্ষরিত চিঠিটিকে নিয়ে তালবাহানা খেলছে। তিনারা কোনো অগ্রগতি নিচ্ছে না। সেই 3 ফেব্রুয়ারিতে চিঠিটি স্বাক্ষরিত হলে আমরা 13 দিন অপেক্ষা করার পর 16/2/2025 তারিখ হতে এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচিতে আবার যোগদান করি। আজকে অবস্থান কর্মসূচির 18তম দিন, রমজানের চতুর্থ দিন। এই রমজানের 4 দিন আমরা এখানে তারাবি করেছি, 3 দিন ইফতার করেছি ধুলাবালিকে। আমরা এখানে ইফতার খেয়েছি, আমরা এখানে যারা ইফতার করেছি, যাদের প্রয়োজনীয় পানিটুকু আমরা এখানে পাইছি না। আমরা শিক্ষক হয়ে রাজপথে, ডক্টর ইউনূস সাহেব, আপনি একজন শিক্ষক, আপনি তো শিক্ষকদের মর্যাদা বুঝার কথা। আপনি শিক্ষক, আপনি তো ঠিকই এসি রুমে বসে আপনি আপনার প্রয়োজনীয় ইফতার সেহরি সেরে নিচ্ছেন, কিন্তু এই শিক্ষকরা কেন আজ ধুলোবালিকে রাজপথে ধুলোবালির সাথে যুদ্ধ করে রোজা রাখতে হচ্ছে? ধুলোবালিকে রোজার ইফতারের, আমরা যে বাঙালি, আমরা ইফতারের, আমরা মুসলমান, প্রথমত যে ইফতারটা করি, পানি মুখে পানি নিয়ে রোজাটা শেষ করি, সে পানিটাও আমাদের মিলছে না। এই রাজপথে আমাদের ধুলাবালিকে জীবন পার করতে হচ্ছে। এভাবে আর কতদিন দিবেন? আমরাও শিক্ষক, আমাদের অধিকার যতক্ষণ পর্যন্ত আদায় না হবে, ওই রোজা কেন, প্রয়োজনে আমরা এখানে ঈদ পালন করব। এরপরেও আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলমান থাকবে, চলমান থাকবে।
প্রয়োজনে আমরা আত্মহুতি দেব, এরপরেও এই প্রেস ক্লাব ছাড়ব না, আমাদের দাবি যদি বাস্তবায়ন না হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা যেমনটা শুনতে পেলেন একজন শিক্ষকের মুখে, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু এইখানে অবস্থান করবেন এমনটাই আমাদেরকে জানিয়েছেন। এবং তারা এই রমজানের মাসে তারা কষ্ট করে হলেও তাদের দাবি আদায়ের জন্য তারা কিন্তু রাজপথে অবস্থান করছেন এবং তারা কিন্তু তাদের দাবিটি যথার্থ আদায় না হওয়া পর্যন্ত তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করবেন বলে আমাদেরকে এমনটাই জানিয়েছেন। দর্শক, আপনারা দেখতেছিলেন ETC নিউজের সরাসরি লাইভ, আর সঙ্গে ছিলাম আমি SM স্বাধীন। দেশের সকল ধরনের নিউজ পেতে আমাদের পেজ এবং আমাদের ETC YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।